আইপিএলে দলে কেনার প্রস্তাব ছিল, এখন কি হাত কামড়াচ্ছেন সলমান? মুখ খুললেন বলিউডের ভাইজান। আইপিএলে দল কেনার প্রস্তাব পেয়েছিলেন সলমান খান, কিন্তু কেনেননি তিনি। এই সিদ্ধান্তের কারণে কি এখন হাত কামড়ান বলিউড অভিনেতা? আইপিএলের সঙ্গে বলিউডের যোগ সেই প্রথম দিন থেকে। 2008 সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্স কিনেছিলেন শাহরুখ খান, জুহি চাওলা। পাঞ্জাব কিংসের অন্যতম মালকিন ছিলেন প্রীতি জিন্টা। আইপিএলের প্রথম চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালসের মালকিন ছিলেন শিল্পা শেট্টি। দল কেনার প্রস্তাব পেয়েছিলেন সলমান খানও, কিন্তু কেনেননি তিনি। এতদিন পর সেই বিষয় নিয়ে মুখ খুলেছেন বলিউডের ভাইজান। মুম্বাই একটি অনুষ্ঠানে সলমানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তাঁর কি আইপিএল দল কেনার ইচ্ছে আছে? আইপিএল দল কেনার এই জবাবে সলমান বলেন, বুড়ো হয়ে গিয়েছি, এখন আর আইপিএল দল সামলানোর ক্ষমতা নেই। 59 বছরের সলমানের বন্ধু শাহরুখ তো দিব্যি কলকাতার দল সামলাচ্ছেন। প্রতি বছর মাঠে থাকেন, দলকে উদ্বুদ্ধ করেন, মাঠে নেমে উল্লাস করেন, ক্রিকেটারদের বার্তা দেন। তাহলে সলমান কেন পারলেন না? তার জবাবে অবশ্য দেননি ভাইজান। রাজপথে আটকে গেল ভোটার তালিকা নিয়ে নির্বাচন সদনে বিরোধীদের অভিযান। অসুস্থ হয়ে পড়লেন আটক মহুয়া মিতালিরা। সকাল 11:30টার কিছু পরে সংসদ চত্বর থেকে নির্বাচন কমিশনের দপ্তর অভিমুখে কিছুটা এগোনোর পরই পুলিশের ব্যারিকেডে আটকে যায় বিরোধী সাংসদের মিছিল। বাধা পেয়ে সেখানেই অবস্থানে বসে পড়েছিলেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব, মহুয়া মৈত্ররা। পরে পুলিশ এসে সাংসদদের আটক করে বাসে তোলে। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন মহুয়া, আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ, সমাজবাদী পার্টির এক সাংসদ। দুপুর 3টে নাগাদ আটক সাংসদদের মুক্তি দেয় দিল্লির পার্লামেন্ট স্ট্রিট থানার পুলিশ। তৃণমূল সহ বেশ বিরোধী দলগুলির অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশ মহিলা সাংসদদের উপর বল প্রয়োগ করেছে, চুল ধরে টেনেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত অভিযোগ নিয়ে সোমবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছিল বিরোধী দলগুলো। কিন্তু সংসদ ভবন থেকে প্রায় 300 জন সাংসদের মিছিল শুরু হওয়ার পর রাজপথ ধরে কিছুটা এগোতে আটকে দেয় পুলিশ। রবিবারই দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছিল, এই কর্মসূচির জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। বিস্ময় ক্যাচে বিশ্বজুড়ে প্রশংসিত অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েলের সেই ক্যাচ কি আদৌ বৈধ? কি বলছে আইসিসির নিয়ম? রবিবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েলের একটি ক্যাচ নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে। রয়েছে বিতর্ক। ম্যাক্সওয়েলের আইসিসির নিয়ম ভেঙেছেন কিনা তা নিয়ে জল্পনা চলছে। নিয়ম কি? গ্লেন ম্যাক্সওয়েল বাউন্ডারির ধারে থাকলে সবসময়ই অবিশ্বাস্য কিছু দেখার অপেক্ষায় থাকেন সমর্থকরা। রবিবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে সেটাই দেখা গিয়েছে। ম্যাক্সওয়েলের একটি ক্যাচ নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে, রয়েছে বিতর্ক। ম্যাক্সওয়েল সেই ক্যাচ ধরে আইসিসির নিয়ম ভেঙেছেন কিনা তা নিয়ে জল্পনা চলছে। তখন দক্ষিণ আফ্রিকার ইনিংসের শেষ ওভার চলছে। 5 বলে 21 রান দরকার ছিল। এমন সময় বেন ডুয়ারশুইসের বলে রায়ান রিকেলটন তুলে মেরেছিলেন। সেই বল ছক্কা হয়ে যাচ্ছিল। বাউন্ডারির ভিতরে থাকা ম্যাক্সওয়েল সেই বল লুফে আবার শূন্যে ছুড়ে দেন। তারপর বাউন্ডারির ভিতরে ঢুকে সেই বল তালুবন্দি করেন।
আপাত দৃষ্টিতে সেই ক্যাচ দেখে সন্দেহজনক কিছু মনে হয়নি, তবে নিয়মে যা বলা আছে তাতে ম্যাক্সওয়েলের ক্যাচ বৈধ। চেন্নাইয়ে আপনাকে খেলতেই হবে স্যার, ভক্তের অনুরোধে ধোনির জবাব, হাঁটুতে ব্যথা, তবে কি আইপিএল খেলবেন না মাহি? মহেন্দ্র সিং ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা কাটার নাম নেই। এবার তাকে সরাসরি চেন্নাইয়ে থেকে যাওয়ার অনুরোধ করলেন এক ভক্ত। জবাবে মস্করা করলেন ধোনি। 44 বছরে মহেন্দ্র সিং ধোনি আর কত বছর আইপিএল খেলতে পারবেন? এই প্রশ্ন গত কয়েক বছর ধরেই চলছে। প্রত্যেকবার জবাবে একই কথা বলেছেন ধোনি। তাঁর আইপিএল ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা কাটার নাম নেই। এবার তাকে সরাসরি চেন্নাইয়ে থেকে যাওয়ার অনুরোধ করলেন এক ভক্ত। জবাবে মস্করা করলেন ধোনি। চেন্নাইয়ে এক অনুষ্ঠানে ধোনিকে জবাবে তার অবসর নিয়ে প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, আমি জানি না খেলবো কি খেলবো না, এখনও সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেক সময় আছে, ডিসেম্বর পর্যন্ত ভাববো, তারপর সিদ্ধান্ত নেব। ধোনি এই কথা বলার পরে দর্শক আসন থেকে এক ভক্ত চিৎকার করে বলেন, আপনাকে চেন্নাইয়ে খেলতেই হবে স্যার। তা শুনে ধোনি বলেন, আরে আমার হাঁটুতে যে ব্যথা হয় সেই খেয়াল কে রাখবে? ধোনির কথা শুনে সেখানেই হাসির রোল ওঠে। নজরে একাধিক গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। রোহিত বিরাটের ভবিষ্যৎকে আপাতত পাত্তাই দিচ্ছে না বোর্ড। 2027-এর বিশ্বকাপে কি সত্যিই দেখা যাবে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে? সেই প্রশ্ন ইতিমধ্যেই চিন্তায় ফেলেছে দেশের ক্রিকেট ভক্তদের। এমনকি তাদের বিজয় হাজারে ট্রফি খেলে জায়গা অর্জন করতে হবে বলেও জল্পনা রয়েছে। তবে সাম্প্রতিক খবর অনুযায়ী এখনই দুই মহাতারকার ভবিষ্যৎ নিয়ে ভাবতে নারাজ বোর্ড। কারণ বিসিসিআইয়ের পরিকল্পনা আরও দীর্ঘমেয়াদী। সামনে এশিয়া কাপ, তবে সেটা যেহেতু টি-20 ফরম্যাটে, তাই রোহিত বিরাট খেলবেন না। এশিয়া কাপের পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ আছে, সেটাই কি দুজনের শেষ সিরিজ হতে চলেছে? বিসিসিআই দুজন কি ভাবছে না ভাবছে সেই নিয়ে আপাতত মাথা ঘামাচ্ছে না। সংবাদ সংস্থা পিটিআইকে বোর্ডের এক সূত্র জানিয়েছেন, যদি ওরা কিছু ভেবে থাকে তাহলে বোর্ডের কর্তাদের সঙ্গে কথা বলুক, যেরকম ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে করেছিল। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, আমাদের কাছে প্রাথমিক লক্ষ্য এশিয়া কাপ আর তারপরের বছর টি-20 বিশ্বকাপ, তার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিতে হবে। আশা করবো এশিয়া কাপে সব প্লেয়ারদের ফিট পাবো আর সেরা দল পাঠাতে পারবো আমরা।